Studio.
ভাইটা দেখার পর না, ও ভাড়া দিতে আসবে, ও বলবে হ্যাঁ কিরণদাকে আমি বলেছি। কোনো অসুবিধা কি আছে? বাড়ি বাড়ি তো থাকবে না।
Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে আর সবার কাছে আজকে প্রথমেই কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমাদের শোনা কথায় আমি আজকে ফার্স্ট ডে ঘটনা দিতে পারিনি। তোমরা বিশ্বাস করো, অন গড বলছি, আজকে এত গরম লাগছিল কি বলবো, তার মধ্যে বুঝতেই পারছো অনেক কাজ, যার কারণে আজকে সরি। তো চলো সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। সোজা যাব ঘটনায়। আজকে আমাদের দমদম থেকে রত্না সরকার দিদিভাই ঘটনাটা পাঠান। রত্না দিদিভাই বলেন, আমার বাপের বাড়ির একটি ঘটনা আজকে আপনাকে আমি শেয়ার করব ম্যাডাম, আপনি এই ঘটনাটা দয়া করে শেয়ার করুন, কারণ এই ঘটনাটা এখনও হয়ে চলেছে। আর আজকে আরও একটি ঘটনা আসে বীরভূম থেকে, জাস্ট ওয়াও, মানে ঘটনাটা আমি আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব আশা রাখছি। ফুটেজ আছে, প্রচুর ফুটেজ, ফুটেজ দেখলেই ভয় লাগবে। সেই যে ভুতুড়ে পুকুর, পুরনো বহু বছর পুরনো বাড়ি, বাঁশের ঝাড় সব রয়েছে ফুটেজের মধ্যে। সাথে যে বোন আমাদের ঘটনা শেয়ার করেছে তার নিজের বক্তব্য নিজে রেখেছে। তোমাদের কালকে আমি অবশ্যই ঘটনাটা নিয়ে আসব। আজকে একটু ব্যস্ত ছিলাম তাই, নাহলে আজকেই দিয়ে দিতাম। তো চলো আমাদের রত্না সরকার দিদিভাইয়ের ঘটনাটা শুনি। রত্না দিদিভাই বলেছেন, আমার বাড়ি হচ্ছে দমদম, আমার যে বাবার বাড়ি সেটা হচ্ছে মেদিনীপুরে। আমি মেদিনীপুরের মেয়ে, ছোট থেকে পড়াশোনা, স্কুল কলেজ আমার সব মেদিনীপুরেই হয়। তারপর আমাদের মেদিনীপুরে বাবার বিজনেস ছিল সোনা, বাড়িতেই আমাদের সোনার অলংকার তৈরি হতো। অনেক দূর দেশান্তর থেকে আমাদের কিন্তু জিনিস পাঠানো হতো তৈরি করে। বাড়িতে শাড়ি দিয়ে কারিগর কাজ করত।
আমি বলতে পারি একটি খুব মানে সুসম্পন্না, আর আমি এইটুকুনি বলতে পারি যে আমি খুব ভালো একটা পরিবেশে মানুষ হয়েছি। আর আমার জীবনে কোনো দিন কোনো কিছুতে কম ছিল না। ঘটনাটা ঘটে যখন আমাকে আমার বাবা বিয়ে দিয়ে দিল। আমাকে বিয়ে দেয় দমদমের মতো একটা শহরা অঞ্চল, আমরা যেখানে মেদিনীপুরে থাকতাম সেই জায়গাটা যথেষ্ট গ্রাম্য। তো যখন দমদমে আমার বিয়ে হয়, আমি যখন আসি তখন আমি মানে একটা জায়গায় এসে সেখানের মতো করে চাল চলন, কথাবার্তা, শ্বশুরবাড়ির এত ননদ, শ্বশুরবাড়ির মানে কি বলবো মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, নানা রকম মানে বোনরা সবাই আসতো। আমি তাদের সাথে মানিয়ে গুছিয়ে নিয়ে কথা বলতে পারতাম না, কারণ তারা অনেক মডার্ন, অনেক শিক্ষিত। আমিও পড়াশোনা করেছি, কিন্তু বাংলা মিডিয়ামে, ইংলিশ মিডিয়ামে না। এবার ঘটনাটা ঘটলো বিয়ের পর আমাকে আমার শাশুড়ি মা শুধু বারণ করতেন ছাদে যেতে। আমাকে বলতেন, বৌমা তোমার যত জামা কাপড় যাবতীয় জিনিস যা আছে সব তুমি নিচে আমাদের অনেক বড় বাড়ির পেছনে একটা ফাঁকা জায়গা আছে, যেখানে গাছপালা রয়েছে, গাছে গাছে গুড়ির মধ্যে দড়ি টাঙানো আছে, মানে দড়ি লাগানো জামা কাপড় ধোয়ার জন্য। তো আমি তখন আমার শাশুড়ি মাকে বললাম, আমিও বাড়ির একটি মাত্র বউ, তো আমি তখন শাশুড়ি মাকে বললাম যে মা, ছাদের ওপরে যদি দেওয়া হয় তাহলে পরে তো আমার মনে হয় ভালো হয়, কারণ আমি দোতলায় থাকি, বৃষ্টি ঝড় কোনো কারণে আমি ছুটে গিয়ে নিয়ে চলে আসতে পারবো, আবার নিচে আসবো। আমার শাশুড়ি মা কোনো মতেই আমাকে কিন্তু মত দিলেন না, মানে অনুমতি দেননি। শাশুড়ি মা বলল যে না, তুমি নিচে এসেই যত জামা কাপড় আছে নিচে এসেই মিলবে, উপরে কিন্তু কোনো অনুমতি তোমার নেই। আমি বললাম ঠিক আছে। তা আমি হয়তো ভাবতাম হয়তো কোনো কারণে আমাকে ছাদে যেতে দেয় না। আর ছাদের যে গেটটা ছিল সেটা সব সময় কিন্তু লক করা থাকতো, সব সময় লক করা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে তোমাদের যে ঘটনাটা আমি বলবো, ফুটেজ সহকারে একটি বাড়ি, যেই বাড়ির ছাদে যাওয়া নিষেধ। কেন কেন নিষেধ, আমি সম্পূর্ণ আজকে ফুটেজ, ভিডিও ফুটেজ সহকারে তোমাদের ঘটনাটা শেয়ার করব। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও। আর আজকে শোনা কথায় ঘটনা দিতে পারিনি, কারণ প্রচণ্ড গরম, আমি ঘটনা রেকর্ড করতে পারিনি, তার জন্য আমি তোমাদের সবার কাছে দুঃখিত। যাই হোক, এবার আজকে ফুটেজ সহকারে একটি বাড়ির ঘটনা বলি, শোনো।
যেখানে আমি নিজে নিজে সশরীরে গিয়ে ভিডিও করি নিজে। আর সেই বাড়ির আমার কিছু কাজ আছে যেটা আমি পরবর্তী সময় করব। আচ্ছা শোনো, এই যে বাড়িটি, এই বাড়িটির আমি স্থান, লোকেশান কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ সেই বাড়িটা হয়তো আগামী কোনো সময় লোক বসবাস অবশ্যই করবে। একটা পুরনো, বহু পুরনো বাড়ি। ওই বাড়িতে একটার অধিক মৃত্যুও হয়। বাড়িটা বহু পুরনো। বাড়ির উঠোন এরিয়ায় গিয়ে দাঁড়ালেই শরীরটা ভার হয়ে যায়। বাড়িতে ঢোকার জায়গাতেই প্রথমেই একটি হনুমানজি, পঞ্চমুখী হনুমানজির একটি ফটো বসানো। বাড়ির ভেতরে অসংখ্য জায়গায় অদ্ভুতভাবে ঠাকুর প্রতিষ্ঠিত করা, যেখানে ঘটের মধ্যে কিছু দোয়া রয়েছে, সিঁদুর, দেয়ালের মধ্যে অং করা, অদ্ভুতভাবে এরকমভাবে কোনো গৃহস্থর বাড়িতে ছিটানো ছড়ানোভাবে ঠাকুরের স্থান থাকে না। সবথেকে বড় কথা হচ্ছে সেই বাড়িটার যারা বসবাস করেন, যাদের বাড়িটা অ্যাকচুয়ালি তারা ওই বাড়িতে বাস করে না। তাদের এত বড় বাড়ি থাকার সত্ত্বেও তারা অন্য জায়গায় থাকে, সেই স্থান থেকে বহু দূরে তারা থাকে, সেখানে তারা বসবাস করে না। আমি যখন বাড়িটায় যাই, আমার শরীরে যে সিক্স সেন্স পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় এই বাড়িতে একটার অধিক মৃতদেহ এই বাড়ি থেকে বেরিয়েছে। বাড়িটা পুরো শ্মশান ভূমি, দেখলে পারে যে কোনো মানুষ যদি কিছু তার শক্তি থাকে, সুপার ন্যাচারাল পাওয়ার যেটা বলা হয়, যদি থাকে, প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে বলে দেবে যে বাড়িটা হন্টেড, বাড়িটা হন্টেড, যে কেউ বলে দেবে বাড়িটা হন্টেড, সেটা বোঝাই যাচ্ছে। এবার আমি তোমাদেরকে ঘটনা বলি। আমরা স্থানীয় লোকের কাছে জিজ্ঞেস করি, আমাদের ডিটেলস তারা বলেনি। স্থানীয় লোকের কাছে আমরা যখন জিজ্ঞেস করি তখন তারা বলে যে এই বাড়িতে কেউ এসে থাকতে পারে না, কেউ এসে থাকতে পারে না। রাতের বেলা নানা রকম শব্দ হয়।
নিচে একদম দোতলায় নিচে রুমের ঘরের মধ্যে নিচের যে রুমগুলো রয়েছে সেগুলোতেও লোক থাকে না, ওপরেও লোক থাকে না। তুমি নিচে থাকো বা ওপরেই থাকো, রুমে আওয়াজ হবে। অদ্ভুতভাবে রাতের বেলা শব্দ হয়, তাদের মধ্যে মনে হয় কেউ যেন দৌড়াদৌড়ি করছে, ছুটে দৌড়ে লাফালাফি করে বেড়াচ্ছে। এই মনে হচ্ছে এই প্রান্ত থেকে ওই প্রান্ত, একজন না দু তিনজন মনে হচ্ছে দৌড়াচ্ছে। তুমি শুতে পারবে না, থাকতে পারবে না, তোমার নিস্তার নেই। ওই বাড়িতে থাকা পসিবল না। আমি নিজে গেছি, আমি ওই বাড়িতে নিজে গেছি, ওই বাড়িতে থাকাটা পসিবল না। কারণ ওই বাড়ির যে ঊর্জা, একটা বাড়ির একটা গৃহস্থর বাড়ির একটা ঊর্জা থাকে, যেখানে ওনার মা, আমি যেখানে যাই ওনার মা অনেক বয়স্ক, ওনার বাবা, ওনারা যখন এখানে থাকতেন তখন ওনার বাবা এই বাড়িতেই মৃত, মানে মারা গেছেন, ঠিক আছে। হয়তো পূর্বে আরও অনেকেই মারা গেছেন, কারণ বাড়িটা কিন্তু নতুন না, বেশ পুরনো। দেখে আনুমানিক মনে হচ্ছে কম করেও 50 বছরের ওপরেই বাড়িটার বয়স, করা, তৈরি করা 50 বছরের ওপরে। তো সেই বাড়িটা হয়তো আরও বেশি হবে, আমি অনুমান হয়তো বাড়িটার করতে পারিনি। তো আমি স্থানীয় লোককে যখন বলি তখন বলল যে আপনারা ছাদে গেছিলেন? আমরা বললাম না, ছাদ তো ওনারা খুলে দেননি। ছাদে যাওয়ার জন্য আমাদের সাথে আরেকজন গেছিলেন, উনি বলেছিলেন। তো যে বাড়ির ওনার একজন মহিলা, উনি বললেন যে ছাদের চাবিটা কোথায় আছে বলতে পারছি না, আমরা তো আজকেই চলে যাব, তাই জন্য আমরা ঘরটা দেখাচ্ছিলাম। অ্যাকচুয়ালি ওনারা ঘরটা রেন্টে দেবে বলে দেখাচ্ছিল, আর সেই বাড়িটা যে খারাপ সেটা আমার কাছে খবর ছিল। আমি ঘর ভাড়া নেবো বলে আমি যাই, ভিডিও করে আনি, তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করছি। আর ওনারাও, তোমাদের ভয় নেই, ওনারাও ওই বাড়ি ভাড়া দিতে পারবে না। তোমরা যদি অনেকেই ভাবতে পারো দিদি ভাই তুমি লোকেশন বলছো না বা তুমি লোককে সতর্ক করছো না, হতে পারে তুমি জানতে পেরেছো তোমার মধ্যে সুপার ন্যাচারাল পাওয়ার আছে, অন্য কেউ আম পাবলিক যদি নেয়, আমি বলছি ওই বাড়ি ভাড়া হবে না, ওই বাড়ি ভাড়া হবে না। কারণ আমি যখন ওই বাড়িতে প্রথম পা রাখি, রেখে যখন আমি ওপরে গেলাম, ওনারা বললো আমরা ওপরটা ভাড়া দেবো। উপরে যখন গেলাম, তোমরা সব কিছু মোটামুটি দেখতে পারবে ভিডিওতে। তখন যখন ওনার সাথে কথা বলছি, উনি তখন বলছে আমাদের পরিবেশ খুব ভালো, হ্যানা ত্যানা এসব গল্প করছে। আমি তখন ওনাকে বললাম যে দেখুন, আমার তো পরিবেশ নিয়ে কাজ নেই, আমি তো পরিবেশে ঘুরবো না, আমি বাড়ি বাড়িতে গিয়ে আলাপও করতে যাব না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন ইউটিউবার। তখন বলছে ও আপনি ইউটিউবার? তার আগেই উনি বলছিলেন আপনি আমাকে হাই লেখেন, আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আমাকে প্লিজ একটু জানাবেন তাড়াতাড়ি, আমি ঘরটা ভাড়া দিতে চাই। তা আমরা বললাম এই মাসে তো আসবো না, বৈশাখ মাসের পর আমরা আসবো, একটু আলাপ পরিচয় করে নিই। বলে আপনারা দুজন? আমি বললাম না, আমরা দুজন না, আমার ছেলে আছে, তো আমি তো নেবো না বাড়ি, ঠিক আছে। তো সেখানে গিয়ে একটাই ব্যাপার, সেটা হচ্ছে যখন উনি বললেন যে তাহলে তো আপনার ভালো হয়েছে, এত বড় খোলামেলা ঘর, আপনি তো শর্টস ভিডিও এগুলো করতে পারবেন। আমি তখন ওনাকে একটাই কথা বললাম যে না না, আমি অ্যাকচুয়ালি শর্টস ভিডিও এগুলো কিছুই করব না, কারণ আমার কন্টেন্টটা আলাদা টোটালি। তখন বললেন যে ও আচ্ছা, কি করেন? আমি তখন বললাম আমি রিয়েল হরার স্টোরি যেটা, আমি সেগুলোই শেয়ার করি, আমার যারা ভিউয়ার্স আমাকে শেয়ার করে আমি সেগুলো শেয়ার করি। দেখার মতো ছিল মুখটা, সেই ওনার লেডির মুখটা জাস্ট খোলা বেলুন থেকে যেরকম হাওয়া বেরিয়ে গেলে হয়, সেম ওরকম হলো, সেম ওরকম হলো। আমি তখন বললাম যে ঠিক আছে, আমি আপনাকে খবর দেবো। উনি শোনার পর আমাকে বলছে আমাকে 24 আওয়ার্স দিতে হবে, আমি আপনাকে জানাবো। যে এত কৌতূহলবশত এতক্ষণ ধরে বলছিল তাড়াতাড়ি করবেন, আপনাকে জানাবো, এই ওই সেই, সে এখন বলছে 24 আওয়ার্স আমাকে দিতে হবে, আমি জানাবো। যেখানে ভাড়াতেও ওনার সাথে আমার কথা হয়ে যায়, তারপরে উনি জানাবে। যখনই শুনতে পারলো আমি ভূতের ঘটনা বলি ভাই, তাও আমাকে বলছে আপনি ভিজিট করেন? আমি বললাম অবভিয়াসলি, এই তো দীঘা থেকে ভিজিট করে আসলাম, হন্টেড হোটেল। উনি না জাস্ট মানে আশ্চর্য হয়ে গেছে, উনি জাস্ট অবাক শুনে উনি কি করবে তাল পাচ্ছেন না। যাই হোক, তো আমি তো ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে বাইরে আসলাম। তো ওনাকে দেখে যেটা মনে হলো, ওনারা বাড়িতে খুব আতঙ্কে রয়েছে। ওনারা অ্যাকচুয়ালিও অনেক পয়েন্ট আছে, পয়েন্টগুলো তোমরা একটু ভাবো। ওনারা থাকে মানে যেখানে আমার লোকেশান, আমি বাড়িটা দেখাচ্ছি, ওখান থেকে ওনারা এখন অন্য জায়গায় থাকে। এখানে এত ভালো একটা বাড়ি, ওনারা বাড়িটা ভাড়া দেবে। এর আগে কাউকে ভাড়া দিয়েছে বলে আমার মনে নেই। নোংরা থেকে নোংরা, একদম ধুলো পড়ে গেছে, কারণ ওনারা থাকেই না। এসছে দুদিন বা একদিন, আজকেই এসছে, আবার আজকেই ওনারা চলে যাবে রাতের বেলা। এই হচ্ছে ব্যাপার। আর সব থেকে বড় মেন যেটা ব্যাপার, বাড়িটা একদম রোডের সামনে, মানে রোড বলতে তো গলি রোড যেটা হয়, ঠিক আছে, হাই রোড না, গলি রোডের সামনে।
জায়গাটাই মানে পুরো শ্মশান। আমি তোমাদের ভিডিওতে দেবো যতটা পারবো, আমি লোকেশানটা হাইড করে করেই দেবো, কারণ আশেপাশে দোকান টোকান আছে, যদি দেখা যায় তো তোমরা লোকেশানটা পেয়ে যাবে। আমি চাই না, তবে এইটুকুনি গ্যারান্টি দিতে পারি, সেই বাড়ির ওনার বিক্রি করতে পারবে না, ভাড়াও দিতে পারবে না, কারণ বাড়িটার মধ্যে খারাপ জিনিস আছে। বাড়িটায় কোনো লক্ষ্মী স্ত্রী ভাব নেই, পুরো বাড়িটা শ্মশান, পুরো বাড়িটা শ্মশান, একটা ভ্যাপসা গন্ধ, একটা বাড়িতে দেয়ালগুলো ড্যাম পড়া, সেগুলোকে কালার করা হয়েছে। খুব ভালো করে বোঝা যাচ্ছে যে মানুষ আসছে না বলে লোককে একটু আকর্ষণ করার জন্য কিছু করেছে। সব থেকে বড় কথা, কিচেন বলে সেরকম কিছু নেই, সেলফ ওনারা লাগিয়ে দেবেন গ্যাস রাখার। আর মানে খুবই যাচ্ছে তাই অবস্থা শুনছে। আমাকে মিসেস বলছেন যে আমার এটা স্টুডিও ছিল, কিসের স্টুডিও ছিল ভাই আমি জানি না, স্টুডিও ছিল বলছে। আমি যদি ওই ঘরটা নিই কোনো কারণে, তাহলে তোমাদের জন্য যদি আমি পডকাস্ট করি তোমরা আসবে? কারণ আমি একটা বাড়ি খুঁজছি, আমি যদি বাড়ি পাই অবভিয়াসলি আমি ওখানে পডকাস্ট করব। আমি চাই তোমরা যারা যারা আমাকে বলো দিদিভাই আমরা তোমার সাথে দেখা করতে চাই, তোমার বাড়িতে যেতে চাই, অথবা আমরা ঘটনা নিজের মুখে তোমার সাথে শেয়ার করতে চাই, তো সেখানে গিয়ে আমি বলছি যে আমি ওখানে না হলেও এরকম একটি ঘরের সন্ধানে আছি, একটি ঘর আমি নেব। Why not, আমি তো ভুতুড়ে বাড়ি কখনোই নেব না, তবে আমি ভালো একটা বাড়ি খুঁজছি, সে বাড়িটা আমি কিনতেও পারি, দেন আমি রেন্টেও নিতে পারি, যেরকম পাবো আমি ইমিডিয়েট খোঁজার চেষ্টা করছি। তার জন্যই আর আমি গেছিলাম। আমি ওই বাড়ির খোঁজ নেওয়ার পর তো আমি একদম স্তম্ভ হয়ে গেছি। আর নিলে পারে তোমরা আমার কাছে বাড়িতে আসবে, তোমরা এসে তোমাদের ঘটনা শেয়ার করবে, তোমাদের কাজের বিষয়গুলো যা থাকবে। তোমরা অনেকেই বলো দিদিভাই আমি দেখা করতে চাই, বা অন্য বিষয় এমনিও তোমরা ভালোবাসার দিক থেকে অনেকে বলো। তো আমি চাই একটা বাইরে বাড়ি নিলে তোমরাও প্লিজ আমার সাথে এসো, যোগাযোগ করো বাড়িতে, তো ঘটনাও শেয়ার হবে। ঘটনাটা এতটাই, ফুটেজটা দেখে আসো যাও।
হাত আছে তো।
না, মানে এটারই ওপরে যে ছাদটা আছে, ওটা আপনারা পুরো ধরুন জামা কাপড় মেলা, বসা।
হ্যাঁ।
আমরা তো থাকি না, আমরা তো ঘুরে আর আসি। ছাদটা আপনারা ইউজ করবেন নিজের মতো।
আচ্ছা। প্রথম কমেন্ট করেছো রূপা দে, পাপ্পু দে, পাপ্পু দে ভাই, টুকু সাবারবাল, হোয়াইট কিং বনু, লাভ you two বনু। তারপর হচ্ছে সন্ধ্যা মণ্ডল, তারপর হচ্ছে টুকাই বেরা, পাপ্পু দে, টুকাই বেরা দিদি ভাই, শুভঙ্কর ঘোড়ই। ও আমি কালকের ড্রেসটাই পরেছি, কিন্তু আমি আজকেও এই ড্রেসটা পরে আমি বাইরে ওই বাড়িটা দেখতে গেছিলাম, ঠিক আছে। তো পাপ্পু দে, তারপর লক্ষ্মী ভট্টাচার্য বলেছে love you, love you too বোন, পিন্টু ঘোষ, তারপর প্রদীপ দাস, তারপর রূপা দে, তারপর সন্তুর দুনিয়া, সৌমিক সরকার, হোয়াইট কিং বনু আমাদের, সন্ধ্যা সরকার, সুপর্ণা দি, মামুন দাস, তারপরে টিনা আচারিয়া, টিনা আচারিয়া, তারপর শম্পা মিনি কিচেন, তারপরে সুমনা ভট্টাচার্য, টিনা, টিনা আচারিয়া, তারপরে Latika Nandi, panther gaming YT, Soma Das পরিবার থেকে আমাদের অ্যাঞ্জেলিনা সোরেন, রেশমি ভট্টাচার্য, নৌয়ান ভাই, বনশ্রী দে, মণিদীপা ব্যানার্জি, তারপর গোপাল দাস, প্রিয়াঙ্কা লাইফস্টাইল ব্লগ, পিঙ্কি খাতুন, তারপর মৌমিতা দাস, তারপরে চন্দনা গোপে, রেশমি ভট্টাচার্য, নেহা মাইতি, মধুমিতা মাইতি, সোনালী পাল, সন্তুর দুনিয়া, সৌমেন শর্মা, জয়শ্রী ঘোষ, শ্রেয়সী, গীতা দাস, তারপরে মিতু দাস কমেন্ট করেছো। আচ্ছা, তারপরে মিতু বলেছো তোমার ঘটনাগুলো খুব ভালো লাগে। আচ্ছা, আমার এইরকম ভৌতিক ঘটনা শুনতে আর তোমার মুখে বেশি ভালো লাগে শুনতে, তুমি খুব সুন্দরভাবে গুছিয়ে বলো দি, তাই জন্য লাভ you the, love you বনু। মিঠু, তোমার নামটাও খুব মিষ্টি আর তুমি খুব মিষ্টি মেয়ে একটা, আমি তোমাকে দেখছি, খুব সুন্দর। আচ্ছা, তারপরে আমাদের রুমিতা ঘোষ কমেন্ট করেছো, তারপরে সুয়েতা সাউ, তারপর উমা ঘোষ, ফুলেশ্বরী চক্রবর্তী দিদিভাই কেমন আছো দিদিভাই? দারুণ ভয়ঙ্কর সত্যি, মেয়েটা কি কর্পূরের মতো উবে গেল? একদম সেটাই হচ্ছে কথা। মানে সব থেকে বড় কথা যে গতকালের ঘটনাটা দিয়েছিলাম, আমার নিজেরই অবাক লেগেছে যখন ঘটনাটা আমাকে বলে যে সরি, যে আমার উঠে যখন দেখলাম মেয়েটা নেই, আমি ভাবলাম ওয়াশরুমে গেছে। ওয়াশরুমে অনেকক্ষণ পর আমি যখন উঠে আবার ঘুম চোখ লেগে যায়, উঠে দেখি তখনও মেয়েটা নেই ওয়াশরুমে। তখন আমি ভাবলাম কোথায় গেল। আর সব থেকে বড় কথা, ডান সাইডের যে বাড়িতে যে প্যান্ট পরে থাকে, মানে যে হাফ প্যান্টগুলো, বলছে আমি 3 কোয়ার্টার প্যান্ট পরেছিলাম, সেই 3 কোয়ার্টার প্যান্টের ডান সাইডে ছিল চাবিটা, আমার ফ্ল্যাটের চাবিটা কিন্তু আমার পকেটেই রয়েছে। এবার সব থেকে বড় কথা, চাবিটাতে খুলে হয়তো মেয়েটা বেরিয়ে যেতে পারতো, কিন্তু পকেটে তাহলে রাখলো, তাহলে মেয়েটা ঢুকলোই কখন, কি করে পসিবল? তাহলে গেট তো লক, তাহলে মেয়েটা কোথায় গেল? যাই হোক, এরকমই অদ্ভুত অদ্ভুত ঘটনা আমাদের কাছে আসে। সত্যি দুনিয়াটা সত্যি অদ্ভুত, বোঝা খুব মুশকিল। যেরকম আমাদের এই ব্রহ্মাণ্ডে এত মানুষ বোঝা মুশকিল, সেরকম মানুষের সাথে কি কি ঘটছে প্রতিনিয়ত। আজকে যে তোমরা আমার ঘটনা এই সময় শুনছো, এখনও হয়তো কোথাও না কোথাও কারোর সাথে না কারোর সাথে কিছু না কিছু ঠিকই ঘটছে। Love you two, সবাই খুব ভালো থেকো। দেখা হবে আগামীকাল সোনা কথায় দুপুর 3টে, আর রাতে দারুণ ভিডিও ফুটেজ নিয়ে। আজকে ঘটনাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে কোনো প্রশ্ন রাখলাম না, আগামীকাল থাকছে। এখনের মতো টাটা, গুড নাইট।